ভালো করে দাও দয়াল, ভালো করে দাও, ভালো করে দাও। কি করছেন জানেন বাবা? ওই গোপালের যে চরণামৃত ধোয়ানো জল, ওই ধোয়ানো জলটা কি করছি? বড় বিপ্রের বদনে দিচ্ছি। আর দূর থেকে অদূর থেকে কবিরাজি ঔষধি এনে বড় বিপ্রের বদনে দিচ্ছে। আজকে যেই না ছোট বিপ্র ভগবানের কাছে মাথা ঠুকে ঠুকে কাঁদছে আর ওই বড় বিপ্রের জন্য আশীর্বাদ চাইছেন, দেখুন ভগবানের কৃপা হলো। কি করে না যে বমি করছে, একটু একটু করে বমিটা বন্ধ হলো। আর কি করছে না মল ত্যাগ যে করছিল, আস্তে আস্তে করে মল ত্যাগ করা বন্ধ করেছে। তার মানে বমি বন্ধ হয়েছে আর মল ত্যাগ করা বন্ধ হয়েছে। এবার কি হচ্ছে না উঠে একটু একটু করে বসলো, আর বসতে বসতে দু এক পা করে চলতে লাগলো। আজ চলতে ফিরতে বড় বিপ্র একেবারে সুস্থ হয়ে গেল। বড় বিপ্র একেবারে সুস্থ হয়ে গেল। আরে যেই না সুস্থ হয়ে গেল, যেই না ছোট বিপ্র যেন ভালো হয়েছে, তাই ওই বড় বিপ্র কি করেছে জানেন বাবা? ছোট বিপ্রের হাতটাকে ধরে বলছে, এই শোন শোন চল চল। এবার হাতটাকে ধরে নিয়ে গেলেন কোথায় না ওই গোপালের মন্দিরে। আর গোপালের মন্দিরে গিয়ে কি করেছে? জানালাটা বন্ধ করেছে, দরজাটাকে বন্ধ করেছে। আরে জানালা দরজা বন্ধ করে ওই গোপালের সামনে ছোট বিপ্রকে কথা দিচ্ছেন কি, তিল আর তুলসী নিয়ে ওই ছোট বিপ্রকে কথা দিচ্ছেন কি জানেন? ওগো তিল তুলসী লইয়া করিল প্রতিজ্ঞা,
তিল তুলসী লইয়া করিল প্রতিজ্ঞা,
তিল তুলসী লইয়া করিল প্রতিজ্ঞা,
তিল তুলসী লইয়া করিল প্রতিজ্ঞা।
আমার কন্যা রাজস্বী রে দিলাম তোরে ভিক্ষা,
আমার কন্যা রাজস্বী রে দিলাম তোমায় ভিক্ষা,
আমার কন্যা রাজস্বী রে দিলাম তোরে ভিক্ষা,
আমার কন্যা রাজস্বী রে দিলাম তোরে ভিক্ষা।
যেই না হাতে ধরে না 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 না, এ কি বলছেন, এ কথা আপনি না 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 বাবা ঠাকুর, এক মিনিট শুনুন, আমি শুধু আমার কর্তব্য পালন করেছি, আমি তোমাকে ভালো করিনি এই কারণে যে তোমার মেয়েকে আমি বিবাহ করবো এই আশায় কিন্তু আমি তোমায় ভালো করিনি বাবা ঠাকুর। আপনি এমন কথা বলতে পারবেন না বাবা। বড় বিপ্র বলছে, আরে আমার কন্যা, আমি কার সঙ্গে বিয়ে দেব আর না দেব তাতে তোর এত কষ্ট কি হচ্ছে বলতো? এই শোন শোন শোন, বোকামো করিস না। দেখ, তোর মতন একজন ভক্তকে আমার মেয়ের সঙ্গে যদি বিবাহ দিতে পারি না, তাহলে ভাবো আমার মেয়ের কপালটা খুব ভালো, বুঝলিস? তোর সঙ্গে যদি আমার মেয়েটাকে বিয়ে দিতে পারি, তাহলে ভাবো আমার মেয়ের কপালটা ভালো যে তোর মতন ছেলেকে স্বামী রূপে পেয়েছে। তাই শোন, আমার কন্যাকে তোর সঙ্গে আমি কিন্তু বিবাহ দেব। তখন ছোট বিপ্র বলে উঠলেন, বাবা ঠাকুর, সবার সম্মতি বিনা না হয় কন্যাদান, রুক্মিণীর পিতা ভীষ্ম তাহাতে প্রমাণ।
হরি হরি বল, হরি বল।
এই কথাটা কেন বললেন বলুন তো? না, ওই বড় বিপ্রের বাড়িতে তিন ছেলে আছে, স্ত্রী আছে, সবাইয়ের কাছ থেকে কিন্তু অনুমতি নেয়নি। তাহলে কি করে এই কথাটা দিতে পারছেন আপনি? বাবা ঠাকুর, আপনার পরিবারের কাছ থেকে আপনি অনুমতি নিন না, অনুমতি নাওনি, এ কথা তুমি বলতে পারো না। তুমি বোধহয় জানো না রুক্মিণীর পিতা ভীষ্ম তাহাতে প্রমাণ। আপনি কি রুক্মিণীর ঘটনাটা জানেন না? রুক্মিণীর দাদা রুক্মিণী, তার রুক্মিণীর দাদা রাজা ভীষ্ম, তাই তার ছেলেদের কাছে আশীর্বাদ, তার ছেলেদের কাছে পরামর্শ না নিয়ে রুক্মিণীর বিবাহ করেছিল, সেই নিয়ে কত বড় যুদ্ধ হয়েছিল। তাহলে আপনি কি সেই ঘটনা জানেন না? তাহলে আপনি কি করে আপনার ছেলেদের অনুমতি ছাড়া আপনি আমাকে এমন কথা দিচ্ছেন? না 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 বাবা ঠাকুর, আপনি এমন কথা বলবেন না। বলে শোন, আমি আমার মেয়ে, আমি তোর সঙ্গে বিবাহ দেব, তাতে আমার ছেলেদের কোনো যায় আসে না। তাই এই তীর্থ বাক্য যাতে না মিথ্যে হয়, তাই আমি এই গোপালকে সাক্ষী রাখলাম। হে ভগবান, তুমি আমার সাক্ষী থেকো। ওহে দয়াল হরি, তোমার কৃপায় আমার কথা রক্ষা করিতে পারি।
তুমি আমার সাক্ষী থেকো ও দয়াল হরে, তোমার কৃপায় আমার কথা রক্ষা করতে পারে।
কি বললো? তুমি আমার সাক্ষী থেকো ওহে দয়াল হরি, তোমার কৃপায় যেন আমি যে কথাটা দিয়েছি সেই কথাটা যেন আমি রক্ষা করতে পারি। তাই দেখুন, তাই কথা দিয়ে বড় ব্রাহ্মণ ছোট ব্রাহ্মণ ও গোবিন্দ নগরে এলেন দুইজন ব্রাহ্মণ,
বিদ্যা নগরে এলেন দুইজন ব্রাহ্মণ,
ও গোবিন্দ নগরে এলেন দুইজন ব্রাহ্মণ।
বিদ্যা নগরে এলেন দুইজন ব্রাহ্মণ।
তীর্থ করে তারা করিলা গমন,
তীর্থযাত্রা করে তারা করিলা গমন।
ওগো তীর্থযাত্রা করে তারা করিলা গমন।
তীর্থযাত্রা করে তারা করিল গমন।
তারা তীর্থযাত্রা করে যে না বাড়ি ফিরে এসেছে, বাড়ি যে যার বাড়ি সে তার চলে গেল। এবার দেখুন ওই বড় বিপ্র কথা তো দিয়েছে, ছেলেদের সঙ্গে আলোচনা করতে হবে না? হ্যাঁ দেখুন আগে বড় বিপ্র রাত্রিতে তিন ছেলেকে ডাকছে, বড় খোকা, ও মেজো খোকা, ওরে ছোট খোকা, শোন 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 শোন, দেখ বাবা, আমি তো ওই বৃন্দাবনে গিয়েছিলাম, কিন্তু জানিস বাবা, আমার ওই বৃন্দাবনে একটা বিশাল বড় রোগ হয়েছিল, আমার বিচুচিকা কলেরিয়া হয়েছিল রে, যে রোগ হলে কেউ আর বাঁচে না, কিন্তু আমি বেঁচে ফিরে এসেছি কার জন্য জানিস? ওই ছোট বিপ্রের জন্য। তাই জানিস বাবা, আমি ওই ছোট বিপ্রকে কথা দিয়েছি, তোদের ওই যে বোন রাজশ্রী আছে না, আমি তার সঙ্গে তোর বোনের বিবাহ দেব। বাবা কি বললি? চাল চুলোহীন ওই অকুলীন ব্রাহ্মণ, যার বাবা নেই, মা নেই, ভাই নেই, বোন নেই, তুমি এই কথাটা বলতে পারলে ওর কাছে? ছি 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 ছি, তোমার এই কথা বলতে লজ্জা করলো না? আমাদের 7টা নয় 5টা নয়, একটা মাত্র বোন, আর তুমি আমাদের সঙ্গে পরামর্শ না করে তুমি এই চালচুলোহীন ব্রাহ্মণের সঙ্গে আমার বোনের বিবাহ ঠিক করে দিতে পারলে? না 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 বাবা, বাবা আমরা এই কথাটা মেনে নিতে, ও ওরে ওরে খোকা, এই দেখ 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 দেখ, তোরা এমন কথা বলিস না, দেখ খুব ভালো ছেলে রে, খুব ভালো, ও তোর বোনকে খুব ভালো রাখতে পারবে রে বাবা, তোরা এত অমত করিস না। দেখ দেখ দেখ, আমি যে কথা দিয়েছি, কথা কথা, ওই কথা তুমি ভুলে যাও বাবা। আমরা হলাম ওর দাদা, আমরা আমার বোনকে একজন ডাক্তারের সঙ্গে বিবাহ দিতে পারতো, একজন উকিলের সঙ্গে, একজন ব্যারিস্টারের সঙ্গে বিবাহ দিতে পারতো, তাতে আমরা কেউ মানা করতাম না। কিন্তু তুমি যার সঙ্গে বিবাহ ঠিক করেছো তার বাবা নেই, মা নেই, ভাই নেই, বোন নেই, কেউ নেই। তুমি ওই অকুলীন ব্রাহ্মণ চাঞ্চলহীন, তার সঙ্গে আমার বোনের বিবাহ দেবে? না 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 না, এটা হতে পারবে না। ও ওরে ওরে, তোরা এমন কথা বলিস না রে, দেখ দেখ দেখ, আমি তো যাকে কথা দিয়েছি, আমি যে ওই গোপালের সামনে বসে তিল আর তুলসী হাতে দিয়ে আমি প্রতিজ্ঞা দিয়ে তাকে কথা বলেছি, বলে বাবা ওই ছোট বিপ্র যদি তোমার কাছে কোনোদিন আসে, তুমি এই কথাটা বলবে, শোনে না কান খুলে ভালো করে, যে আমার বয়স হয়ে গেছে, আমি কাকে কি কথা দেই আমার কোনো মনে নেই।
ওরে খোদা, এত বড় মিথ্যে কথা তো আমি বলতে পারবো না, আমি এত বড় মিথ্যে কথা বলতে পারবো বাবা, তোমাকে এটা বলতে হবে। পিছন থেকে স্ত্রী এসে বলছে, শোনো স্বামী, এই কথা যদি না তুমি বলতে পারো তাহলে তুমিও শুনে দেখো, আমি বিষ খেয়ে আত্মহত্যা করব। এই কথা যদি তুমি না বলতে পারো আমি বিষ খেয়ে আত্মহত্যা করব। বড় বিপদ।